এটা রবা পালা নেই, দিনকাল কেমন যা?
অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো যা।
ই বাই দেখি।
এ আব্দুর রহমান ভাই দেখ দেশে কোন দিন আইলা?
আসলে তো কোন দিন আইলা? আও গিয়া মাতি দো না তাই লয় মিলি দেন। আও ভাই, বহুত দিন পরে দেখলাম, কোন দিন দেশ আইলা?
ওই তো দুই তিন দিন আইছি।
ও তে ভাই বুকো আইন ভাই।
দাঁড়া ভালো আছো?
আইন আমরা লগে আমরা আমরা লগে মিলাই। আপনারা তো মিলে ওলা যায় না, আপনি তো দেশে থাকেন না।
ওই তো আইলাম রে বাবু, বার হইলাম আজকে কেমন।
ও ভাই, কত বছর পরে দেশ আইলা?
আরে পাঁচ বছর পরে আইছি, বাড়ি গাড়ি না বানাইয়ে কিতা দেশ হওয়া যায়নি।
খানত তো কি
আচ্ছা তোমরা ছোট ভাই মানুষ যখন আইছো, তোমরা লগে দেখা হইছে, চলো তোমরা লইয়া এক কাপ চা খাই আই.
ভাই, এটা লাগে না। আইও
না না আইও আইও, সাইকেলে উঠো।
আচ্ছা আচ্ছা।
নামো। চাটা অর্ডার দো, চা খাইবা, চা খাইবা না অন্য কিছু খাইবা? অর্ডার দিলাম।
ভাই চাও দিলাই, চাও খাইলে।
আচ্ছা কইলাম স্পেশাল করে দিতে চেষ্টা করছি।
ভাই দুইটা স্পেশাল করে চা দিলাই আর একটা ঠান্ডা দিলাই। ভাই আমরা বিদেশি ভাইয়ের লাগে স্পেশাল করে চা একটা দিও।
স্পেশাল করে দিব, তোমরা তো রেগুলারও খাও।
তো দিলাই আমরা পোয়া খাচ্ছি।
ভাই তোমার চা নো, চা রেডি।
ও এটা দিলাই ভাই। ও ঠান্ডা ভাই চা নেই।
তুমি কিচ্ছু খাওতে
ও আমি ঠান্ডা আনলাম, আমি চা খাইতাম না।
আইলা যেটা খাবে।
আচ্ছা দরকার ভাই, ঠান্ডা রয়েছে, ঠান্ডা খাবেন। ও আচ্ছা ভাই।
তে ভাই বিদেশ দিন খান খিলা হারাইলা আমরা শুনাইলা।
দেশের দিন রে ভাই কাটাইছি, তো ফলা গেলাম, ফলা গিয়ে একটু কষ্ট হয়েছে, প্রথম প্রথম একটু কষ্ট হয়েছে। এর বাদে খাওয়া খাওয়া শিখে নিয়েছি, আস্তে আস্তে একটু বালা জায়গা গেছি, এটা পজিশন একটু বালা আইছে।
ভাই আমার বিদেশ যাওয়ার অনেক শখ আছে, আমার কি নি ভাই নি ভাই?
আচ্ছা তুই ছোট ভাই মানুষ যখন কইছ ভাই একটা ব্যবস্থা করবো না ভাই, আমার যাইতে গেলে তোর লাগে একটা ব্যবস্থা করবো।
আচ্ছা ভাই দেখিও যেন ভাই অনেক।
আচ্ছা সমস্যা নাই।
তে ভাই আপনার যে আমার একটা বন্ধু আছে, এটা খবর কিটা?
কার কথা কই যায়?
তোমার হুজুরের একটা বন্ধু আছে, যেটা আপনি যে ফিরিতে আছেন বা পাইয়া ফো আছে।
বন্ধু, আমাদের বন্ধুত্ব কি সারা জীবন থাকবো নি?
আর বন্ধু তো থাকতো না মানুষ, অবশ্যই তো আমরা তো একবারই দিয়া হচ্ছে।
অবশ্যই বিয়া নেকগার দিনদার পাত্রী দিয়া।
ঠিক আছে বন্ধু, অবশ্যই।
ওই বন্ধু
ও তুই তার কথা কই রে? আরে এখন তো বাইর লেভেল বেরিয়ে চলা লাগে, তার লগে চলার আমার টাইম আছে।
ঠিক কইছেন ভাই, লয়েস নিয়ে শোনা বাবা।
এখন ভাই এটার লগে চলার আমার টাইম নাই, এখন আমার অন্য সিস্টেম, অন্য লেভেল, আমার লেভেলের মানুষের লগে আমি চলাফেরা করি, তার লগে চলার টাইম আছে।
আচ্ছা আচ্ছা ভাই,
আচ্ছা চলো।
আচ্ছা চলো।
ভাই
না না বউ তোমরা বউ।
বই বই
আর কি তো অবস্থা তোমরা?
আরে ও হে আব্দুর রহমান নাকি?
হুম,
দেশে কোন দিন আইলো? আমার দিকে হইল না।
খুব গরম লাগে।
আরে বন্ধু, কিতা অবস্থা বালানি?
আছি আলহামদুলিল্লাহ।
দেশে কোন দিন আইলা? কোনো খোঁজ খবর দিই নাই।
ওই তো দুই তিন দিন লড়াইছি,
তিন বছর ধরে কোনো খোঁজ খবর নাই, কোনো ফোন দেও না দেখি।
খোঁজ খবর দিতাম কিতা, এখন আমি আমার লেভেলের মানুষের লগে চলাফেরা করি, খোঁজ খবর দিতাম প্রয়োজন মত করছি না, তার লাগে দিছি না।
ও বুঝছি রে বা, এখন তো অনেক বড়লোক মানুষ হয়ে গেছো, এর লাগা কোনো খোঁজ খবর নাই।
আমার তো বাড়ি গাড়ি সব আছে, টাকা পয়সা আছে, তোমার কিতা আছে? আমার লেভেলে রইয়া এরপরে আমার লগে চলা তাই, বুঝছো না?
ভাই বাসটা দেওয়া জুইতো রয়েছে, তা লেভেল নি মানুষ, হ্যাঁ লেভেল মিলে এত চলা লাগে। আপনার লেভেল কই আর তাইনোর লেভেল কই?
ঠিক আছে, তা এখন বাই তো অন্য লেভেলে গেছি, বুঝছো না? তা এক সময় চলছি, এখন চলার কথা হয়।
না না না, এখন টাইম নাই, তার লেভেলও নাই।
একটা কথা কইতাম আসলাম তোমারে।
আবার কিতার কথা?
আমার হয়তো টাকা পয়সা নাই, কিন্তু যা আছে তোমার সব কিছুতেই মূল্যবান।
তোমার কাছে কিতা সোনার হরিণ আছে?
এর থেকে মূল্যবান জিনিস আছে আমার কাছে।
শিক্ষা দেখি উনি চাই।
সকল ধন সম্পদের মালিক আল্লাহ। আর তিনি বলেন, ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবলানা ওয়া ইন্নাল্লাহা মাআল মুহসিনিন। যারা আমার পথে সাধনা আত্মনিয়োগ করে, অবশ্যই আল্লাহ তাআলা তাদেরকে সৎ পথে চালান। নিশ্চয়ই আল্লাহ সৎ কর্মশীলদের সাথে আছেন। এবং আল্লাহ তাআলা বলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। এখানে সম্পদের মালিক আমার সাথে আছেন, তাতে আমার কিসের চিন্তা? আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট।
অহংকার বশত তুমি মানুষকে অবজ্ঞা করো না, তুচ্ছ করো না। পৃথিবীতে অহংকার করে বিচরণ করো না। মনে রেখো, আল্লাহ অহংকারকারীকে পছন্দ করেন না।